মা মেয়ের সকালে খাবার রেডি করছি। আজকে সকালে মা মেয়ের জন্য তৈরি হচ্ছে নুডলস। আর এই ইনস্ট্যান্ট নুডলসটা আমরা মা মেয়ে দুইজনই খুবই পছন্দ করি। আমার রুহিমনের যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, বিশেষ করে ওর তরকারি যদি মন মতো না হয়, তাহলে সেক্ষেত্রে ওর অপশান হচ্ছে এই নুডলসটাই। আর ও নুডলসটা সবজি দিয়ে রান্না করাটা পছন্দ করে না, এইভাবেই স্যুপ নুডলস করে দিলে অনেক মজা করে খায়। যদি একটু চিকেন মিক্সড করি তাহলে তো আর কথাই থাকে না। আর আমার ক্ষেত্রে চিকেন না হলেও চলে, কিন্তু একটা শসা লাগবেই। আমার এই নুডলসটা খেতে গেলে শসা ছাড়া আমি একদমই খেতে পারি না। আর আমারও কিন্তু এই নুডলসটা অনেক বেশি ভালো লাগে, তবে আমার একটু সবজি দিয়ে রান্না করা নুডলসটা বেশি ভালো লাগে এইটার থেকে। বাট যখন প্রয়োজন পড়ে তখন এইভাবে কাজ চালিয়ে নেওয়া যায়, সমস্যা হয় না। সত্য কথা বলতে কি, মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা মেয়েদের এত বেশি বিলাসিতা থাকতে হয় না। যদি বলেন বিলাসিতাটা কি, অবশ্যই সকালে ভাত বা রুটির বদলে নাস্তাতে নুডলস খাওয়াটা আমি মনে করি এক ধরনের বিলাসিতা। তো যাই হোক, তানহা মনির জন্য এই যে আমি একটা ডিম সেদ্ধ করছিলাম, সেটা দিয়ে ও হচ্ছে খাওয়া শুরু করছে। আর এইভাবে খেতে ও তো অনেক বেশি মজা পায়। আর আমি কিন্তু যে গামলাটাতে মানে বাটিটাতে রান্না করছিলাম সেটাতেই নিয়ে বসে গেছি। আর ওই যে আমার শশা তো লাগবেই, তো শশা আর নুডলস নিয়ে এনেছি, এটাই হচ্ছে সকালের নাস্তা।
আর এইভাবে আমি যদি প্রতিদিন সকালে নুডলস দেই নাস্তা হিসাবে, তাহলে মাসে প্রায় আমার চার চার পাঁচ প্যাকেট নুডলস লেগে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই বিলাসিতা এটা।
মাঝে মাঝে আমি রুহিকে অবশ্য বকা দেয় যে আম্মু এটা কিন্তু ঠিক না, প্রতিদিন সকালে বা তোমার যে কোনো খাবার খেতে মন চাইলো না তখন অপশান হিসেবে তুমি নুডলসটা বেছে নেবে, এটা কিন্তু একদমই ভালো হচ্ছে না। এই অভ্যাসটা পরিবর্তন করতে হবে। সকালের খাবার দাবারটা শেষ করতে না করতেই লেগে গেলাম ঘর গোছানোর কাজে, কারণ ঘর না গোছানো হলে কোনো কাজেই মন বসে না, মনে হয় যে কি একটা হয়নি কি একটা হয়নি। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সকালের নাস্তাটা করার পরে ঘর বাড়িগুলো গোছগাছ করে নেওয়ার। খুব বেশি আমার ফার্নিচার নাই, তারপরও যতটুকু আছে চেষ্টা করে প্রতিদিনই এগুলো একটু ক্লিন করার, কারণ ক্লিন থাকলে সব জিনিসই দেখতে ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক, সামান্য হোক বা অসামান্য হোক। আর ছোটোবেলার থেকে আমার খুব একটা শখ যে আমার একটা নিজস্ব ঘর থাকবে, সেখানে আমার কিছু ফার্নিচার থাকবে পছন্দের। আসলে গ্রামে বড় হয়েছি তো ওইভাবে চাকচিক্যের ভিতরে বড় হয়নি, এই জন্য চাওয়া পাওয়াটাও অত বেশি না, জাস্ট নিজের প্রয়োজনীয় যতটুকু আছে সেগুলাই আমার সংসারটাতে থাকবে, এতটুকুই আশা তো প্রতিটা মেয়েরই থাকে, তাই না? আর স্বপ্ন দেখাটা তো কখনো দোষের হয় না, স্বপ্ন সবাই দেখতে পারে, সে ছোট হোক বা বড় হোক, বা বড় স্বপ্ন পূরণের ক্ষমতা থাকুক বা না থাকুক, স্বপ্ন দেখবো, স্বপ্নের ভিতরেই নাই স্বপ্নটা সত্যি হয়ে গেল, সমস্যাটা কোথায়? আমি যখন আমার সংসার লাইফটা শুরু করি তখন একটা যৌথ ফ্যামিলিতেই থাকতাম, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা ছিল যৌথ ফ্যামিলি, যেখানে দেবর, ভাসুর, শাশুড়ি, শ্বশুর ছিল না, শাশুড়িকে নিয়েই আর কি আমার সংসার জীবনটা শুরু হয়েছিল। আর একটা রুমের ভিতরেই ছিল আমার সমস্ত ফার্নিচারকে। তবে বিয়ের পরে মোটামুটি ঘরের যতটুকু ফার্নিচারের প্রয়োজন হয় আমি স্বামীর বাড়িতে এসে পেয়েছি, যেমন খাট, তারপর হচ্ছে সোফা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, এইগুলো আলহামদুলিল্লাহ আমার ঘরে ছিল। আলহামদুলিল্লাহ সেই একটা রুম থেকে এখন আমি পুরো একটা ফ্ল্যাট নিয়ে থাকি। পুরো ফ্ল্যাটটাই আমাদের, কিন্তু পুরো ফ্ল্যাটটা এখনও কমপ্লিট করতে পারিনি। এক পাশটা কমপ্লিট করছি আর একটা সাইড আছে এখনও। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে ওটাও কমপ্লিট করে ফেলবো। আসলে সবার ভালোবাসা, দোয়া, সাপোর্ট যদি থাকে আর উপর আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, অবশ্যই কোনো না কোনো একদিন সেটা যদি আমার লাইফের কোনো ভালো চাওয়া হয় তাহলে অবশ্যই আল্লাহ পূরণ করবে। এই ভরসাটুকু উপর আল্লাহর প্রতি আমাদের আছে। আর আমার নিজের যতটুকু যা আছে তাই গুছিয়ে রাখতে, যত্নে রাখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এইটুকু নিয়েই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগে যখন একটা রুমে থাকতাম তখনও ভালো ছিলাম, কারণ তখন পরিবারের সবাই ছিল। যৌথ পরিবার মানেই হচ্ছে একটা আনন্দের ভিতরে থাকা। এখন একক পরিবারে থাকে, কারণ হচ্ছে শাশুড়ি আম্মা মারা গেছে যেহেতু, আর বাসায় আর কোনো মুরব্বী নাই, সেক্ষেত্রে যে যার ফ্ল্যাটে থাকে, এটাই স্বাভাবিক। একটা স্বপ্ন নিয়ে আমি আমার এই ইউটিউবের পথ চলাটা শুরু করছিলাম। সবাই স্বপ্ন নিয়ে ইউটিউবের পথ চলাটা শুরু করে। কেউ যদি বলে আমি শুধুমাত্র টাইম পাসের জন্য আমি ইউটিউবিং করি, তাহলে ভুল বলবে সে। সবারই স্বপ্ন থাকে আর্ন করার, ঘরে বসে থাকে, কারণ আমরা প্রতিনিয়ত ইউটিউবে ঢুকে দেখি বা ফেসবুকে ঢুকে দেখি সবাই কত না কতভাবে ইউটিউব ফেসবুক থেকে আর্ন করছে। সেই স্বপ্ন নিয়েই প্রতিটা মানুষ আসলে এই কাজে আসে। আর একটা সময় এই কাজ করতে করতে এর প্রতি একটা ভালোবাসা আসে, অনেক স্বপ্ন জমা হয়ে যায়, বড় বড় স্বপ্ন, বড় ছোট বড় দুই স্বপ্নই জমা হয়ে যায় পাহাড় সমান। আর এমন ছোট বড় অনেক স্বপ্ন নিয়েই আমিও আমার ইউটিউবিংয়ের যাত্রাটা শুরু করি। আর প্রতিদিন এই স্বপ্ন দেখি, স্বপ্নটা বাড়তে থাকে। এইভাবে বাড়তে বাড়তে আজ প্রায় তিনটা বছর পার করে ফেলছি আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই বলে এত কষ্ট করে ভিডিও করো, ভিডিও এডিট করো, ছাড়ো, এতে বেনিফিট কি, আজ এরা সময় নষ্ট। অনেকেই এই কথা বলে, এখনও বলে। আজ তিন বছর পার করছি তাতে কি এখনও এই কথাগুলো শুনতে হয়। কিন্তু আমি জানি এটা আজাইরা না, একটা না একটা সময় আমার স্বপ্নটা পূরণ হবে। কারণ স্বপ্ন দেখে সেটা ধৈর্যের সাথে সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য যতটুকু পরিশ্রম করার ততটুকু পরিশ্রম আমি মনে করি আমি করি। আর পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আল্লাহ অবশ্যই ধৈর্যশীল পরিশ্রমীকে পছন্দ করে, সেটা আমরা সবাই জানি। আর ইনশাল্লাহ আল্লাহ একদিন আমার এই ধৈর্য বা পরিশ্রমের ফল দেবে, এটাও আমি সবসময় বিশ্বাস করি। ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করব, নিজের একটা অস্তিত্ব তৈরি করব, নিজের স্বপ্নগুলো পূরণ করব, নিজের যত ছোট ছোট স্বপ্ন আছে, নিজের পছন্দের ফার্নিচার, নিজের পছন্দের সব কিছু করব। এটা অনেক দিন ধরে স্বপ্ন দেখি। আর প্রতিদিন রাতে যখন ঘুমাতে যাই, ভিডিও আপলোড করেই তো ঘুমাতে যাই, তো ভিডিও আপলোড করার পরে রাতে ঘুমানোর আগে ফোনটা হাতে নিই আর ভাবি যে আল্লাহ, সকালে উঠে যেন দেখে একটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেছে, ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে। আজ আমার স্বপ্নটা পূরণ হলো। আমি ইউটিউব থেকে ইনকাম করা শুরু করলাম লাখ লাখ টাকা। আর তারপরে আমি আমার শখের ফার্নিচারগুলো কিনলাম, ঘরটা সাজালাম, অনেক সুন্দর করে ডেকোরেশন করলাম, সব মানে পছন্দের শখের সব জিনিসই এক এক করে তৈরি করলাম।
আলহামদুলিল্লাহ। স্বপ্নটা পূরণ হয়েছে ঠিকই, কিন্তু সেটা স্বপ্নের ভিতরেই পূরণ হয়েছে, বাস্তবে এখনও ধরা দেয়নি। ওই যে প্রতিদিন রাতে ঘুমানোর আগে স্বপ্ন দেখি, ভাবতে ভাবতে থাকি যে আল্লাহ সকালে যেন উঠে দেখি আমার চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে, আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমি অনেক টাকা ইনকাম করা শুরু করছি। তো সেই সব ভাবনা থেকেই আসলে স্বপ্ন দেখা। আর হঠাৎ করে ঘুম ভেঙে দেখে আমি ঠিক যে অবস্থানে ছিলাম সেই অবস্থানেই আছে। স্টুডিওতে ঢুকে দেখি ভিউ সেই চল্লিশ পঞ্চাশ বা হায়েস্ট একশো, এর বেশি নাই। যাই হোক, আল্লাহ ধৈর্য দিছে, সমস্যা নাই, এখনও ধৈর্য ধরবো, ভবিষ্যতেও ধৈর্য ধরবো, একদিন হবে এই স্বপ্ন পূরণটা। এই আশা নিয়ে এখনও ভিডিও ছেড়ে যাব। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট সব কিছুই প্রয়োজন জীবনে, তো সব কিছু নিয়েই ইনশাল্লাহ একদিন সামনের দিকে এগিয়ে যাব। আর আজকের আমার এই রান্নাটা দেখে সবাই একটু অবাক হবেন, কারণ হচ্ছে অনেক আজ দুদিন ধরে ফ্রিজে বাজার নাই, কারণ ঈদের সময় বাজার করা হয়েছে, তারপরে আর বাজার করা হয়নি। আর রুহির আব্বুর সকালের অফিস হওয়ার কারণে বিকালে আসলে ব্যাটে বলে মিলতেছে না, যার কারণে বাজারে যেতেও পারছে না। তো সকাল থেকে চিন্তা করছিলাম কী রান্না করব। তো হঠাৎ করে মনে পড়লো ফ্রিজে মুরগির দুইটা রান আছে, তো ওই দুইটা আর হচ্ছে তার সাথে আরও চারটা ডিম একসাথে দিয়ে রান্না করে ফেলি। রাতে যদি শর্ট পড়ে তাহলে ডিমটা দিয়ে কভার হয়ে যাবে। তা সো আমার মতো মাঝে মাঝে এরকম পাগলামি করে রান্নাবান্না কে কে করেন একটু হাত উঁচু করবেন আর কমেন্টটা জানিয়ে দিবেন। তবে এই রান্নাগুলো কিন্তু অনেক মজার হয়,
বিশেষ করে মেহমান আসলে এই রান্নাটা তো একদম জাদুর মতো কাজ করবে, মানে একটার ভিতরে দুইটা আইটেম রেডি হয়ে যাচ্ছে। একটু ঝোলটা বেশি করে রেখে ডিমটা নামিয়ে নিলেই কিন্তু ডিম রান্নাও হয়ে গেল, এদিকে মুরগিটাও রান্না হয়ে গেল। যাই হোক, এখন হচ্ছে বিকাল টাইম, আমার পিৎজার অর্ডার ছিল আজকে চারটার মতো, এটা ছিল আমার লাস্ট পিৎজা। তো একটু ধীরে সুস্থে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে আমি আমার যে কোনো কাজকে অনেক বেশি ভালোবাসি, সেটা আমার ইউটিউবিং হোক বা আমার অনলাইন বিজনেস হোক। আর অনলাইন বিজনেসে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সাড়া পাই, সেটা তো আপনারা আমার বিজনেসের শুরু থেকেই দেখে আসছেন। আর প্রতিদিনই চার পাঁচটা পিৎজার অর্ডার থাকেই, আর এইগুলো রেডি করে ভিডিও কমপ্লিট করা আসলে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন, যাতে ওই যে বললাম রাতের স্বপ্নটা যেন বাস্তবে পরিণত হয়। হঠাৎ করে ঘুম ভেঙে দেখতে হয় না যেন যে সে আগের অবস্থানেই আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।